আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের আরো পছন্দের মানুষদের পাইতেছি বা আসতেছে আমাদের কাছে ভাইবা অভিজ্ঞতা শেয়ার করতেছে। তো এবার যে আমাদের প্রিয় মানুষ ভাইবা অভিজ্ঞতা শেয়ার করবেন, কয় নং বোর্ডে?
হ্যাঁ, দশ দশের বি।
দশ নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতা নিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। সহকারী মৌলবীর আজকে ভাইবা আমি দশের বোর্ড বি নাম্বার বোর্ডে ছিলাম। আলহামদুলিল্লাহ, প্রথমে সালাম দিয়ে প্রবেশ করলাম। স্যার অনেক আন্তরিকতার সাথে আমাকে প্রবেশ করতে বললেন, বসতে বললেন, ধন্যবাদ দিয়ে বসে পড়লাম। তারপর সর্বপ্রথম আমাকে সূরা ইখলাস জিজ্ঞাসা করা হয়েছিল, আমি সূরা ইখলাস বলেছি, অর্থ সহ বলেছি। তারপর সূরা আল ফাতিহার বাংলা অর্থটা বলতে বলেছে, আমি বলে ফেলাই বলছি, বাট লাস্টের দিকে একটু তখন স্যার নিজেই বলতেছে গুলিয়ে যাচ্ছে, তাই না? জি স্যার। তারপর একটা হাদিস বলতে বলেছে কিতাবুল ইমান থেকে, ওটা বলছি স্যার আমার তো এই মুহূর্তে গুলে যাচ্ছে, মানে আমি বলছি স্যার একটা হাদিস বলো, স্যার বলতেছে একটা হাদিস বলো, তো একটা হাদিস বললাম। তো কিতাবুল ইমান থেকে আমার স্যার এই মুহূর্তে আমার আর মনে নাই, মানে এই মুহূর্তে মনে পড়তেছে না। স্যার হাসি মুখে বলতেছে যে গুলিয়ে যাচ্ছে সব। তারপর বলতেছে যে সবচেয়ে হাদিস ছেলেদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম কি? আমি বললাম যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর বললো মেয়েদের মধ্যে উমার আয়েশা সিদ্দিকা রহমতুল্লাহ আলাইহা আনহু। তারপর বলতেছে যে কোরআনের মুকুট বলা হয় কোন সূরা? সূরা এটা আমি বলছি স্যার সরি স্যার বলে গিয়েছি। টোটালি আমাকে আটটা প্রশ্ন করা হয়েছে, ইনশাল্লাহ আমি পাঁচটা আনসার করতে পারছি। তো স্যার বলতেছে যে ঠিক আছে ধন্যবাদ। তখন আমি উঠে দাঁড়ালাম, দাঁড়ার পরে ধন্যবাদ স্যার আপনাদেরকে বলে আসসালামু আলাইকুম, হাসি মুখে চলে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর ভাইবা অভিজ্ঞতা শেয়ার করার জন্য।